Hello, welcome back to my channel Tarot Guide. আমি Rituparna, আপনাদের medium healer and spiritual guide. এই মুহূর্তে চলে এসেছি আর একটি নতুন রিডিং নিয়ে। দেখে নেব আপনাদের কানেকশন এই মুহূর্তে ঠিক কী চলছে, আপনার স্পেসিফিক পার্সন, আপনার কার্মিক সোলমেট বা টুইন ফ্লেম এই মুহূর্তে আপনার বিষয়ে কী ফিল করছে। অল জেন্ডার অল জোডিয়াক সাইন্সের জন্য রিডিংটি timeless general collective reading. Collective reading, so hundred percent আপনার সঙ্গে রেজোনেট নাও করতে পারে। Take what resonates and to leave the rest. যে পার্সনকে নিয়ে ভাবছেন এই মুহূর্তে ফ্লেমের দিকে তাকিয়ে তার নাম বলবেন তিনবার মনে মনে। আজকে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে কালেকটিভ রিডিংয়ে আপনার এনার্জি ভালোভাবে পিকড হয়। Let's start. বটমে ক্লোজিং সাইকেল, এখানে দেখা যাচ্ছে আপনার পার্সন একটা ট্র্যাপের মধ্যে রয়েছেন, ঠিক আছে? সব ডাইমেনশনেই বেসিক্যালি একটা খেলা চলে, ঠিক আছে? এই যে সংসার, এটা হচ্ছে একটা খেলা। সো থ্রি ডাইমেনশন হচ্ছে মানে সব থেকে নিচে, সব থেকে মানে যত লোয়ার পোর্টালের এনার্জিসগুলো এখানে থাকে, সব থেকে তাড়াতাড়ি সাধনায় ফল পাওয়া যায় পৃথিবীতে, সেই জন্যই হিউম্যান বডি নেওয়ার জন্য এত কিছু, ঠিক আছে? সো এই খেলাটাই হচ্ছে সাইকেল, যে একই দান আপনি বারবার দেবেন নাকি ওই দানটা জিতে গিয়ে আপনি পরের দানটা অন্যরকম ইউনিক একটা দান দেবেন, বুঝতে পারছেন? তো সেই হচ্ছে ব্যাপার। তো ক্লোজিং this cycle, তো এখানে দেখা যাচ্ছে আপনার পার্সন ওই অনেক দিন ধরে একই সাইকেলে ঘুরছে, একই সাইকেলে ঘুরছে আর একই সাইকেলে ঘুরছে, রাউন্ড অ্যান্ড রাউন্ড একই লুপে ঘুরছে, সেটা ক্লোজ আর করতে পারছে না।
ঠিক আছে? এখানে বটমে যতই থাকুক closing this cycle, but still I am getting উনি বারবার সাইকেলটা ক্লোজ করার একদম কাছে চলে যাচ্ছেন, কিন্তু যখন এই যে কার্মিক টেস্ট, যখন টেস্টটা হচ্ছে, টেস্টে কিন্তু উনি পাশ করতে পারছেন না, ঠিক আছে? সো টেস্টে যখন উনি পাশ করতে পারছেন না, কার্মিকের পাতা ফাঁদে আপনার পার্সন এই যে বারবার পড়ে যাচ্ছে, বারবার ট্র্যাপড হয়ে যাচ্ছে, তো পরীক্ষায় পাশ যদি না করে তো সাইকেল কি করে ক্লোজ হবে? একই সাইকেলে ঘুরছে, ঠিক আছে? এবারে একটু ইজি করে বলি, আপনাদের কানেকশানে থার্ড পার্টি তো রয়েছে, ঠিক আছে, সেটা রোম্যান্টিক হোক বা আনরোম্যান্টিক হোক, ঠিক আছে? সো যেই হোক না কেন অবশ্যই সে কার্মিক। এবার যতবারই হয়তো আপনার পার্সন তার থেকে ধাক্কা খাচ্ছে, শিক্ষা শিক্ষা পাচ্ছে, ঠিক আছে, বুঝতে পারছে যে এইবারে সে এসে আমাকে যতই সুইট টক করুক না কেন, ঠিক আছে, যতই আমাকে মিষ্টি কথায় ভোলাতে চাক না কেন, আমি কিন্তু ভুলবো না। বাট এখানে দেখা যাচ্ছে তার যে কার্মিক, অবভিয়াসলি ভীষণ ওপর ওপর সুইট টক তো করেই, মানে সেই নিয়ে তো কোনো এখানে সন্দেহই নেই, এবং হচ্ছে শ্যাডি। তো এখানে তার একটা শ্যাডো সাইড আছে যেটা আমি অবভিয়াসলি পাচ্ছি, খারাপ তো বটেই, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন মাস্ক। তো তার যে শ্যাডো সাইডটা বা তার যে মানে হিডেন যে মোটিভ বা মোটো বা অ্যাকচুয়ালি সে যেগুলো ফিল করে সেগুলো সে কখনোই কিন্তু এক্সপ্রেস করে না। তো শ্যাডোটা মানে ছায়াটা, ঠিক আছে, ডার্কনেস, অন্ধকারময় দিকটা তার পার্সোনালিটির, সেটা সে সবসময় নিজের ভেতরেই রাখে, আর ওপরে কিন্তু অসম্ভব সুইট টক করে। তো সেইটাই হচ্ছে ফাঁদ, কার্মিকের ফাঁদ, কার্মিকের ট্র্যাপ, যেটার মধ্যে আপনার পার্সন বারবার পড়ে যাচ্ছে। যতবারই উনি হয়তো এই যে স্পিরিচুয়াল, ঠিক আছে, স্পিরিচুয়াল, তো এখানে যতবারই উনি সেই ট্র্যাপটার মধ্যে পড়ে যাচ্ছে, বারবার তার সঙ্গে এনার্জি এক্সচেঞ্জ করে ফেলছে, ঠিক আছে, তার থেকে আর মুভ অন করে আসতে পারছে না। যখন একটা সেরকম সিচুয়েশান ডিভাইন তাকে দিচ্ছে, it's a test, তখন কোনো ক্লু পাওয়া যাবে না। কারণ পরীক্ষার সময় যে আর কি গার্ড দেয় সে কোনো কথা বলে না, কারণ হায়ার অথরিটি থেকে তাকে বলা থাকে এখন পরীক্ষা চলছে, তুমি গার্ড দিচ্ছ, গার্ড দেবে, তুমি কিছু বলবে না, রাইট? তো এইটা হচ্ছে সেইটা। পরীক্ষার সময় কিন্তু ডিভাইন কোনো ক্লু দেবে না, এঞ্জেলসও এসে কোনো হেল্প করবে না। জার্নিটা যখন চলছে সেই টাইমে এঞ্জেলস শেখাচ্ছে, বোঝাচ্ছে, মোটিভেট করছে, সব কিছু ঠিক আছে, বাট যখন সে বুঝেছে, শিখেছে কিছুটা পর্যন্ত, যখন টেস্টটা আনছে তখন কিন্তু সে বারবার ফেল করছে, ঠিক আছে? তো কার্মিক টেস্টে এখানে আপনার পার্সন বেসিক্যালি পাস পাশ করতে পারছে না। আস্তে আস্তে এইভাবে সে স্পিরিচুয়ালিটিতে আসছে, কিন্তু এইভাবে কি বলুন তো, আস্তে আস্তে এই যে তার ইগোয়েস্টিক সেলফটা রয়েছে, ঠিক আছে, তার ইগোর ডেথ হচ্ছে এবং তার মধ্যে স্পিরিচুয়াল অ্যাওয়াকেনিং চলছে। কিন্তু এটা তো কোনো ইজি প্রসেস নয় যে একদিনে দুদিনে হয়ে যাবে। একটা টেস্ট মানুষ হাজারবার দিয়ে তারপর পাশ করে। আমি বলছি কথার কথা, ডিপেন্ড করে না সে তার সোল কোন লেয়ারে রয়েছে।
তো এটা এটা তো মানে আমাদের মানে স্কুল কলেজ ইউনিভার্সিটির এক্সাম নয় যে একবারই পাশ করতে হবে বা সেকেন্ড টাইম সাপ্লি চলো পাশ করে গেলাম। এই পরীক্ষা তো আর সেই পরীক্ষা নয়, ঠিক আছে? কেউ আবার একই একটাই টাইপের টেস্ট অনেকগুলো লাইফ টাইম ধরে শিখে মানে তারপরে পাশ করে নতুন লাইফ টাইমে আবার নতুন চ্যাপ্টার শুরু হচ্ছে, মানে একটাই পার্টিকুলার লেসন সে অনেকগুলো লাইফ টাইম ধরে শিখছে, বুঝতে পারছেন? সো এটাও হয়, মানে এটাই হয় প্রথম দিকে তো হয়ই, মানে যখন নিউ নিউ সোল থাকে, ওল্ড সোল ঠিক আছে চলো অনেক শিখে গেছে, অনেকটা ফাস্ট এগোয়। তো এনিওয়েজ, তো এখানে এই যে প্রসেসটার মধ্যে যা দিয়ে যাচ্ছে, এই যে আপনার পার্সনের যত আর কি ইগো, ঠিক আছে, আপনি তাকে সঠিক কথা বললে তার ইগো হার্ট হয়ে যাচ্ছে। এদিকে অন্য কার্মিক লোকজন এসে যখন ওপর ওপর সুইট টক করছে তখন সে গলে যাচ্ছে এবং আপনাকে ইগো দেখাচ্ছে, কার্মিকের ট্র্যাপে পড়ে যাচ্ছে, ক্ষতি কিন্তু তারই হচ্ছে। দেখুন ট্র্যাপের এখানেই নিচে যেটা এসেছে এই যে ওয়ারিড, ঠিক আছে, প্রচণ্ড চিন্তায় রয়েছে, বিভিন্ন কিছু চিন্তা করে যাচ্ছে, আপনাকে নিয়েও অবশ্যই চিন্তা করছে, একই বিষয় তার সঙ্গে কেন বারবার হচ্ছে, why me, আমার সঙ্গেই কেন হচ্ছে এটা। তো একই জিনিস মাথার মধ্যে রিপ্লে হচ্ছে এবং লুজিং স্লিপ, রাতের ঘুম হারিয়ে যাচ্ছে, ঘুমাতে পারছে না শান্তিতে, পিসফুল স্লিপ নেই একটা মানুষের, তো সেই ভেতর থেকে ভালো থাকাটা অসম্ভব, ঠিক আছে। কার্মিক যে সে কিন্তু মাস্ক পরে আছে, মুখোশ পরে আছে। তো আমি কখনোই ওরকম দেখছি না যে কার্মিক ওপর ওপর একদম খোলাখুলিভাবে খুব শত্রুতা করছে বা কিছু, একদমই নয়। এটা খুবই সিক্রেট, খুবই হিডেন টাইপের একটা এনার্জি পাচ্ছি, যে মানে ওপর থেকে মানে ভীষণ লুক ওয়াইজ আর কি সফিস্টিকেটেড এবং বিহেভিয়ারও কিন্তু ভীষণ ভালো, এবং ওয়ার্ডস, ঠিক আছে, শব্দ তো একটা খুব ইম্পর্ট্যান্ট ভূমিকা পালন করে অবশ্যই। আপনি একটা কথা বলছেন ঠিকই, কিন্তু আপনি রেগে বলছেন, ইগোয়েস্টিক মানুষ কিন্তু সেটা শুনবে না, আগেই ছুঁড়ে ফেলে দেবে। এখন ঠিকঠাক মানুষ হলে তখন সে আরও একটু ডিকোড করার চেষ্টা করবে যে হ্যাঁ, সে হয়তো কোনো কারণে তার অ্যাঙ্গারটা কন্ট্রোল করতে পারছে না, রাগটা কন্ট্রোল করতে পারছে না, কিন্তু তার কথাটা কিন্তু সঠিক। তো ওই ডিফারেন্সিয়েটটাও করতে পারবে না একজন ব্যক্তি যখন প্রচণ্ড ইগোয়েস্টিক থাকবে, তার মধ্যে ইগোইজমের ডেথই হবে না, তখন কিন্তু পারবে না। তখন সে ওপরেই দেখবে আপনি কি ওয়েতে তার সঙ্গে কথাটা বলছেন, কি বলছেন, তো সে ততদূর পর্যন্ত পৌঁছতেই পারবে না, শুনবেই না। তো এখানে যেটা ব্যাপার হচ্ছে, কার্মিক সে যাই বলুক না কেন, সে বলছে খুব মিষ্টি করে, যার কারণে সে সেটার মধ্যে পড়ে যাচ্ছে। এইদিকে আপনার ক্ষেত্রে বিষয়টা হচ্ছে, দেখুন লাভ হেট, ভালোবাসা আর হেট, ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে প্রচণ্ড ভালোবাসি কিন্তু বিহেভিয়ারগুলো ভালো লাগছে না, অ্যাক্টিভিটিগুলো ভালো লাগছে না, সেই জায়গা থেকে রাগ, জেদ এবং হেট্রেড। আবার ছাড়তেও পারছে না যেহেতু ভালোবাসা রয়েছে। আবার খুব সুন্দরভাবে একটা পিসফুল হারমোনিয়াস ইউনিয়নেও আসতে পারছে না, যেহেতু আপনি তাকে অনেক কিছু এমন সঠিক কথাবার্তা বলছেন এবং রেগে বলছেন, তো সেগুলো আবার হজমও করতে পারছে না। এবং অন the other hand এখানে তার কার্মিক রয়েছে যে তাকে এত ভালোভাবে ট্রিট করছে, এত মিষ্টি কথায় ট্রিট করছে, ঠিক আছে, যার কারণে সে বারবার সেই ট্র্যাপটার মধ্যে পড়ছে এবং কার্মিকের থেকে কিন্তু বেরোতে পারছে না এখনও পর্যন্ত।
বেরোতে সে তখনই পারবে যখনই যখন সে তার এই যে নিজের মধ্যে যে ইগো রয়েছে, ঠিক আছে, সেটা যখন ডেথ হবে তখনই সে অ্যাকচুয়াল সত্যিটা পুরোপুরি পরিষ্কার করে দেখতে পাবে, তখন সে আর কার্মিকের ট্র্যাপে পড়বে না, ঠিক আছে। তো এটা পড়ে বেসিক্যালি এই মুহূর্তে তার লাইফে কেওস ডেকে এনেছে, ঠিক আছে। সাইকেল ক্লোজ করার সে চেষ্টা করছে, বাট এখনও সাইকেল ক্লোজ হতে আমি দেখতে পাচ্ছি না, ঠিক আছে। কার্মিক এখানে বেসিক্যালি আপনার পার্সনকে ভোগাচ্ছে, ঘোরাচ্ছে একই লুপে, ঠিক আছে, এটা কিন্তু চলছে এই মুহূর্তে। আর আপনার প্রতি ভালোবাসা যেরকম, আবার রাগও রয়েছে, ওকে, মানে আপনার অনেক কথা ভালো লাগছে না আর কি, এটাই বিষয়। সঠিক হলেও ভালো লাগছে না, কারণ সে একসেপ্ট করতে পারছে না। Unconditional love, faith, faded, lonely. Hmm obviously এই সমস্ত সিচুয়েশনের মধ্যে পড়ে দেখুন কার্মিকের সত্যিটা সে জানে ঠিকই, ঠিক আছে, কিন্তু তার বারবার এই সুইট টক মিষ্টি বিহেভিয়ারে সে গলে যাচ্ছে ঠিকই, বাট পর মুহূর্তেই কিন্তু সে আবার বুঝতে পারছে। সো এমন নয় যে সে কার্মিকের মধ্যে পুরো ডুবে আছে, সেটা নয়, কিন্তু ডুবে না থাকলেও কার্মিককে পুরোপুরি সে দূর করতে পারছে না, বুঝতে পেরেছেন? কার্মিকের সঙ্গে যে সাইকেলটা সেটা বারবার মানে একদম ক্লোজিং এন্ডিংয়ের কাছে এসেও আবার একটা রিপিট নিয়ে ফেলছে। সো এমনটা নয় যে কার্মিককে মানে কার্মিকের ভালোবাসায় ডুবে আছে, সেটা নয়, কিন্তু কার্মিককে যে পুরোপুরি দূর করে দেওয়া সেইটা করতে পারছে না, সেই জায়গাটা কিন্তু উইকনেস রয়েছে, ঠিক আছে। তো সেখান থেকে দেখুন আনকন্ডিশনাল লাভ, আনকন্ডিশনাল লাভ আপনার প্রতি রয়েছে এবং আপনাদের সম্পর্কের ভালো কিছু মেমোরিজ এবং ভালো দিনগুলো কোথাও একটা আস্তে আস্তে ফেডেড হচ্ছে এই সমস্ত কেয়সের মাঝখানে পড়ে। সেই টাইমটা ডেফিনেটলি সে লোনলি ফিল করছে, সে ভরসা রাখছে, বিশ্বাস রাখার চেষ্টা করছে। এবং দেখুন এখানে কম্প্যাটিবিলিটি সে আপনার সঙ্গে ফিল করছে, যখন হয়তো সে একটু নিজের মনটাকে শান্ত করতে পারছে, পিসফুল করতে পারছে, শান্তভাবে হয়তো সে বসে কিছু ভাবছে, তখনই কিন্তু সে সত্যিটা বুঝতে পারছে। সত্যিটা যে সে জানে না সেটা নয়, সত্যিটা সে জানে, কিন্তু এতটাই ইন্টেন্স কার্মিক ব্যাগেজ রয়েছে এই কার্মিকের সঙ্গে, সেই লোডটা চট করে শেষ করা আর সেই লুপটা চট করে কেটে বেরোনো, সেই যে স্ট্রিং বা টাই সেটাকে চট করে কেটে বেরোনো, এটা খুব একটা ইজি হচ্ছে না আপনার পার্সনের জন্য এই মুহূর্তে, ঠিক আছে। সো এটার জন্যই এত কেয়স, এবং যেহেতু সে কার্মিককে পুরোপুরি বিদায় দিচ্ছে না, সেই জায়গাটা নিয়েই আপনার প্রবলেম, সেই জায়গাটা নিয়েই আপনি তাকে বলছেন। এবার সে আপনাকেও পুরোপুরি একটা পরিষ্কার জায়গা কিন্তু দিতে পারছে না, ঠিক আছে। সো আপনার দিক থেকে এখানে একটা ডিসএগ্রিমেন্ট বা অরাজি, ঠিক আছে, যে আমি তোমার সঙ্গে এইখানে একমত নই, তো ওইখানটা গ্যাপ রয়েছে, এখানটা থেকে আপনাদের সম্পর্কের যে ভিতটা সেটা কোথাও লুজ হচ্ছে বা ফেড হচ্ছে। ভালোবাসা যতই মনের মধ্যে থাকুক, এই সমস্ত কারণে সারফেসে মানে থ্রি ডাইমেনশনাল প্লেনে, থ্রি থ্রি ডিতে ওপর ওপর যেটা হয় যে একদম পুরোপুরি ট্রান্সপারেন্সি থাকবে, সেই জায়গাটাতে কিন্তু ব্লকেজ, সেই জায়গাটা স্মুথ হচ্ছে না, এবং যার কারণে সে সবসময় যে আপনার সঙ্গে একদম ইউনাইটেড রয়েছে বা এনার্জেটিক্যালি একদম ব্যালেন্সে রয়েছে সেটা হচ্ছে না, যেটার কারণে সে ভেতরে ভেতরে এই যে লোনলি ফিলিং, একটা ভয়েড ফিল করা, শূন্যতা ফিল করা, এই যে ফিলিংগুলো, এই এনার্জিগুলো কিন্তু তার মধ্যে রয়েছে, ঠিক আছে। ট্যারো থেকে একটু দেখব কিছু ডিপেস্ট ইমোশনাল ফিলিং আপনার জন্য কি রয়েছে, এই পার্সনের ডিপেস্ট ইমোশনাল ফিলিং এই মুহূর্তে আপনার জন্য কি রয়েছে। যদিও আনকন্ডিশনাল লাভ চলে এসেছে, but still. Tower, Four of Pentacles, King of Pentacles, Hierophant বটমে। ডিপেস্ট ইমোশনাল ফিলিং প্রথমত হচ্ছে হায়ারোফেন্ট। সে চায় যে আপনাদের মধ্যে কমিউনিকেশনটা ভালো হোক, এবং সে চায়, এটা তার চাওয়া এই মুহূর্তে, যে সে ভুল করুক, ঠিক করুক, যাই করুক না কেন, আপনি তাকে বলুন, তাতে প্রবলেম নেই, কিন্তু আপনি তাকে ভালো করে বলুন, ঠিক আছে। আপনার এখানে আমি যেটা খুব পাচ্ছি, আপনার শব্দ, আপনার ইউজ করা ওয়ার্ডস নিয়ে তার প্রচুর প্রবলেম রয়েছে। মানে আপনি একটা কিছু যদি কঠিন কথা বলেন, কঠিন করে বলেন, একটা কিছু কর্কশ শব্দ, হার্শ ওয়ার্ড, মানে অপ্রিয় সত্যি, ঠিক আছে, এবং সেটা প্রচণ্ড চিৎকার করে বলা, বা এখানে কেউ বলবেন না আমরা চিৎকার করি না, তো ঠিক আছে, চিৎকার না করলেও সে তো আরও সাংঘাতিক, খুব শান্তভাবে সার্কাস্টিক্যালি বলেন, ঠিক আছে। সো দুটো ক্ষেত্রেই দেখতে পাচ্ছি মানে it's a tower moment for them, এটা তাদের জন্য একদমই টাওয়ার মোমেন্ট। তো সে সেই মোমেন্টে জাস্ট হাইলি ডিস্টার্বড হয়ে যায় এবং ইমোশনালি উইক ফিল করে, ইমোশনালি ড্রেন্ড হয়ে যায়। তার মনে হয় যে this is the ending, এক্ষুনি সম্পর্ক শেষ হয়ে যাচ্ছে, অর আমি শেষ করে চলে যাব, কিন্তু আমি শেষ করতে পারছি না, হয়তো ব্রেকআপ হয়ে যাবে, কিন্তু ব্রেকআপ আমি কি করে অ্যাকসেপ্ট করব, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়, প্রচণ্ড রকম ডিসঅ্যাপয়েন্টমেন্ট এবং Because see love hate, এখানে একটা কনফ্লিক্ট আছে। সে আপনার ওই ব্যাপারগুলো নিয়ে তার হেট্রেড আছে, ঘৃণা আছে, কিন্তু ভালোবাসাও রয়েছে। সো ছেড়ে বেরোতে পারছে না। হায়ারোফ্যান্ট, স্পিরিচুয়াল কানেকশন, এখানে তার কিছু শেখার আছে আপনার থেকে, আপনারও কিছু শেখার আছে, কিছু লেসন আছে, যার কারণে আপনি তাকে যে হ্যাঁ ঠিক আছে ভাই এরকম করছে তো আমি ছেড়েই দিলাম, থাকবোই না, এটা আপনি বলে পার পাচ্ছেন না, সেটাই আমি দেখতে পাচ্ছি। পাচ্ছেন না এই কারণেই, কারণ ওনার সঙ্গে আপনার স্পিরিচুয়াল কানেকশন, এখানে কিছু স্পিরিচুয়াল লেসন আপনাদের দুজনেরই পাওয়ার রয়েছে এই কানেকশানে, যার কারণে আপনিও ঘুরছেন এই লুপে, সেও ঘুরছে, ঠিক আছে। রাগ আপনারও হচ্ছে কিন্তু ছেড়ে দিতে পারছেন না, তারও অনেক কিছু ভালো লাগছে না, ঠিক আছে, কিন্তু সে সেগুলোর ওপর শুধরাতে বা ঠিক করতে বাধ্য হচ্ছে বা আগামীতে বাধ্য হবে, ঠিক আছে। আস্তে আস্তে করে চেষ্টা করছে, অ্যাটলিস্ট তার রিয়েলাইজেশন আসছে যে না এগুলো আমাকে করতে হবে। সো এমনটা নয় যে প্রচণ্ড তার ইগো হার্ট হচ্ছে বলে সে সত্যিই মানে সেটাকে ছেড়ে বেরিয়ে যেতে পারছে, সেটাও কিন্তু পারছে না। সো এখানে একটা টাই আছে, কিন্তু টাওয়ার মোমেন্ট, ওই মোমেন্টগুলো কিন্তু তার জন্য আপনি বুঝতে পারছেন না কতটা অসহনীয়, কিন্তু তার জন্য অসহনীয়, ঠিক আছে। আবার কিং অফ পেন্টাকেলস, অত বেশি কমিউনিকেট কিন্তু সে করতে পারে না ঠিকঠাকভাবে। এবারে বুঝুন কতটা হেভি ফিল হচ্ছে তার, ঠিক আছে। ডিপেস্ট ইমোশনাল ফিলিং কিন্তু এটাই, যেটা সে কখনো আপনাকে সেই অর্থে ওপেনলি কমিউনিকেট করে উঠতে পারেনি বা পারছে না, ঠিক আছে। সো এটা সে চায়, সে জানে সে ভুল করছে, ঠিক আছে, সেটা নিয়ে কোনো ব্যাপার নেই। সে জানে যে যে রয়েছে সে কার্মিক, সে জানে যে তার ইন্টেনশন ঠিক নয়, আর সে জানে যে তার মিষ্টি কথায় সে গলে যায়, সে সবটা জানে, বুঝতে পেরেছেন? স্টিল সে সেখান থেকে পুরোপুরি বেরোতে পারছে না, কিন্তু এদিক থেকে আপনি যখন সেটার জন্য প্রেশার দিচ্ছেন, সেটা তার জন্য হিউজ প্রেশার, সাংঘাতিক প্রেশার কিন্তু ইমোশনালি, ঠিক আছে। এটা কিন্তু সে সিক্রেট রাখছে, কারণ এটা ওপেনলি কেন বলতে পারছে না, ইগোর কারণে বলতে পারছে না। এবং ফোর অফ পেন্টাকেলস, এই পার্সন কিন্তু আপনার সঙ্গে ডিপলি অ্যাটাচড তো অবশ্যই ফিল করেন, এবং আপনাকে হারানোর ভয়ও প্রচণ্ড রকম রয়েছে, যেরকম বলতে বলতে ফাইনালি আবার আপনি সেই মানে রইল ঝোলা চলল ভোলা, আছে না একটা কথা, এরকম না হয়ে যায় যে অনেক হয়ে গেছে বস, এনাফ is enough, এবার তো আমি যাবই চলে। তো সেই যে পিক পয়েন্টটা, মানে সেই চরম মুহূর্ত, সেই ক্লাইম্যাক্স কখনো আবার চলে আসবে না তো, সেটার কিন্তু ভয় আছে। So this is fear to lose, প্রচণ্ড রকম হারানোর ভয়, প্রচণ্ড রকম পজিটিভ ফিলিং, প্রচণ্ড রকম আপনাকে প্রোটেক্ট করে রাখার ফিলিং। তো এটাই তো বিষয়, যে কারণে সে বাধ্য হচ্ছে তার শ্যাডো সাইডগুলোর ওপরে ওয়ার্ক করতে, যে কারণে সে অ্যাটলিস্ট বুঝতে পেরেছে কার্মিকের স্বরূপ, যে কারণে সে আগামীতেও বাধ্য হবে কার্মিককে পুরোপুরি রিমুভ করে দিতে। বাট it's a process, একদিনে তো কেউ পারবে না। তো সেইটার দিকে যে সে এগোচ্ছে, এই কারণেই এগোচ্ছে, এই কারণেই সে এগোতে বাধ্য হচ্ছে, ঠিক আছে? আপনি যদি তাকে লুজ দিয়ে রাখতেন, আপনি যদি এখানে কম্প্রোমাইজ করে থাকতেন যে চলো ঠিক আছে, তাহলে কিন্তু এখানে কিছুই হতো না, ঠিক আছে? এবং আলটিমেটলি আপনার সঙ্গে এই যে এই জায়গাগুলো নিয়ে প্রবলেম হচ্ছে, আপনি মানে টেম্পোরারিলি ভাবতে পারেন যে আমি যদি এগুলো একদমই না বলি তো ভালো, তো প্রবলেম হবে না, ও আমার বিষয়ে ভালো ফিল করবে, সেটা কিন্তু হবে না। তখন দেখবেন আপনারা অন্য জায়গায় স্টাক হয়ে যাচ্ছেন, কার্মিকের দিক থেকে চাপ এমন বাড়তে শুরু করেছে আপনার সহ্যের বাইরে চলে যাচ্ছে। So this is the balance, এটাই কিন্তু ইউনিভার্সের গেম, যে এদিক ওদিক ups and downs ups and downs করে করে আস্তে আস্তে করে আপনারা প্রোগ্রেস করবেন, ঠিক আছে? এবার ওভারডোজ দিয়ে ফেলবেন না, এটা হচ্ছে ব্যাপার। তো আপনিও মানে সেই ওয়াইজ যেরকম বলছেন, আবার সে সেই ওয়াইজ রেসপন্ড করছে। তো এখানে বেসিক্যালি এরকম একটা ব্যাপার কিন্তু চলছে। শব্দের মাধ্যমে যতটা বোঝানো পসিবল আমি ততটা চেষ্টা করেছি, ঠিক আছে? শব্দ কিন্তু সব কিছুকে প্রকাশ করতে পারে না, ঠিক আছে? সো যতটা সম্ভব ততটা ট্রাই করেছি। বাকি যখন আপনার কনসিয়াসনেস আরও এক্সপ্যান্ড করে যাবে, যখন আপনি আরও ভাইব্রেশন ফিল করতে পারবেন, বুঝতে পারবেন, তখন এত শব্দের প্রয়োজন হবে না, এমনি আপনিও বুঝতে পারবেন। Anyways, so king of pentacles এখানে দেখা যাচ্ছে যে এমনিতে আপনার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু সে প্রোগ্রেস করতে চাইছে আর স্টেবিলিটি চাইছে। ম্যানিপুলেটিভ এনার্জি আপনার পার্সনের মধ্যে আছে, অবশ্যই আছে। সে নিজে যতটা না করে তার আশেপাশের লোকজনের ইনফ্লুয়েন্সে এসে আরও বেশি ম্যানিপুলেটিভ বিহেভিয়ার করে আপনার সঙ্গে, ঠিক আছে? সেটা আবার সে পরে বুঝতে পারে, ঠিক আছে? সো এইগুলো রয়েছে, বাট হ্যাঁ, সেটার ওপর সে ওয়ার্ক করতে চায়, because আপনার জন্য এখানে ডিপ লাভ আমি দেখতে পাচ্ছি, ডিপ লাভ, ঠিক আছে? এবং কানেকশানে সে স্টেবিলিটি চাইছে, আপনাকে সিকিওর ফিল করাতে চাইছে, নিজেও সিকিওর ফিল করতে চাইছে। সবথেকে বড় কথা, সে নিজে কিন্তু ইমোশনালি সিকিওর নয়, তার প্রতি মুহূর্তে মনে হয় এই আপনি চলে যাবেন, এই আপনি চলে যাবেন, ঠিক আছে? ওটাই ওনার জন্য টাওয়ার মোমেন্ট। সো এই সমস্তগুলোকে কাটিয়ে উঠে উনি স্টেবিলিটি চাইছেন কানেকশানে, সেই নিয়ে কোনো সন্দেহ নেই। ওকে, সো এই হচ্ছে এখনের মতো এনার্জি। রেজোনেট করলে কমেন্টে ক্লেম করুন। Love and Light সকলের জন্য। Thank you so much for watching. Take care, bye bye.